আসসালামু আলাইকুম, Mukta's mini kitchen সবাইকে স্বাগতম। একের ভিতর দুই, ঠিক এরকম একটি নাস্তা শেয়ার করব। আর এটি হলো কেক পুডিং। একই সাথে কেক আর পুডিংয়ের স্বাদ অসাধারণ লাগে। এটা দেখতে এত বেশি সুন্দর যে তাকিয়ে থাকলেই মন ভরে যায়। বাচ্চাদের খুশি করতে বা অতিথি আপ্যায়নে পারফেক্ট একটি রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। কেক পুডিং তৈরি করার জন্য প্রথমে পুডিংয়ের ক্যারামেলটি তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ক্যারামেলটি তৈরি করে নিব পছন্দের কালার হওয়া পর্যন্ত। ক্যারামেল তৈরি করার সময় একটু দ্রুত আর সাবধানে করতে হবে। ক্যারামেলটি পুড়ে গেলে, বেশি ডার্ক হয়ে গেলে পুডিংটি খেতে তিতা হয়। ক্যারামেলের সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি যেই মোল্ডে পুডিং সেট করব ওই মোল্ডে ক্যারামেলটি ঢেলে ক্যারামেলটি মোল্ডের চারপাশে ছড়িয়ে নিব। নিয়ে এটি এক সাইডে রেখে দেব। কিছুক্ষণের ভিতরে ক্যারামেলটি সেট হয়ে যাবে। এখন তৈরি করে নিব পুডিংয়ের মিশ্রণটি। একটি শুকনো বাটিতে রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম নিয়েছি, দিয়েছি 1/3 কাপ চিনি, দিয়েছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ডিমগুলো ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপে 1 কাপ নর্মাল দুধ। আমি 2 কাপ দুধকে জাল করে 1 কাপ করে নিয়েছি। আপনাদের হাতের কাছে তরল দুধ না থাকলে মেজারমেন্ট কাপে 1 কাপ কুসুম গরম পানির সাথে হাফ কাপ গুঁড়া দুধ মিক্স করে এই কাজটি করে নিতে পারেন। এখন দুধ আর ডিমের মিশ্রণটিকে আবারও খুব ভালো করে মিক্স করে সাইডে রেখে দিব। এখন তৈরি করে নিব কেকের ব্যাটার। আমি রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম নিয়েছি। ডিমগুলো ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। এই কেকের ব্যাটারটি তৈরি করব স্পঞ্জ কেকের ব্যাটারের মতো, তাই ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিয়েছি। দুটো ডিমের কুসুমকে সাইডে রেখে এখন সাদা অংশটাকে আমি লো স্পিডে বিট করে নিব 10 সেকেন্ড। 10 সেকেন্ড বিট করে নেওয়ার পরে আমি স্পিডটাকে মিডিয়ামে রেখে এখানে 1/4 কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি একসঙ্গে দিব না, আমি 3 থেকে 4 বারে চিনিটা দিয়ে বিট করে নিব। আপনারা চিনিটা একসঙ্গে দিবেন না, এরকম 3 থেকে 4 ভাগে ভাগ করে দিয়ে বিট করে নিলে এরকম সুন্দর একটি ফর্ম তৈরি হবে। দেখুন, আপনারা দেখেই বুঝে নেন কতটা সুন্দর একটি ফর্ম তৈরি করে নিয়েছি আমি ডিমের।
4 থেকে 5 মিনিট বিট করার পরে এই ফর্মটি তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিব ডিমের 2টা কুসুম, দিব 2 টেবিল চামচ তেল দিয়ে লো স্পিডে বিট করে নিব 10 সেকেন্ড। এই অবস্থায় খুব বেশি বিট করা যাবে না, ফর্মটা নষ্ট হয়ে যাবে। 10 সেকেন্ড বিট করে আমি বিটারটাকে অফ করে দিব। কেকের শুকনো উপকরণগুলোকে চেলে নেব। ব্যাটারের উপরে একটি চালনি দিয়ে এখানে 1/3 কাপ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ ডিমের লিকুইডের সাথে অ্যাড করে নিতে পারেন। কাস্টার্ড পাউডারটা অপশনাল, কেকের সুন্দর একটি কালার আনার জন্য আপনারা চাইলে সমপরিমাণ ময়দাও অ্যাড করে নিতে পারেন। ব্যাটারের সঙ্গে শুকনো উপকরণগুলোকে একসঙ্গে দিব না, 2 থেকে 3 ভাগে ভাগ করে দিয়ে খুব হালকা করে এক সাইড থেকে মিক্স করে নিব। আপনারা একটু দেখে বুঝে নিতে হবে। পাউন্ড কেকের মতো সব সাইড থেকে এই ব্যাটারটিকে বিট করা যাবে না। আমি এক সাইড থেকে শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে বিট করে নিয়েছি। ব্যাটারটা আপনারা একটু দেখে বুঝে নিতে হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। পরিমাণটা ঠিক থাকলে ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে। একটি ছাঁকনির সাহায্যে এখন আমি পুডিংয়ের মিশ্রণটিকে ছেঁকে নিব। ডিমের কোনো লাম্পস অথবা দুধের স্বাদ থাকলে চাকনিতে থেকে যাবে আর পুডিংটি খুব সফট আর স্মুথ হবে। এই প্রসেসটি আপনারাও ফলো করবেন। পুডিংয়ের মিশ্রণের উপরে কেকের মিশ্রণটি দিয়ে দিব। ভয় নেই, যারা এই পুডিং কেকটি একেবারে প্রথম বানাবেন তাদের ভিতরে একটি ভয় কাজ করে যে পুডিংয়ের মিশ্রণ আর ডিমের মিশ্রণ এক হয়ে যাবে কি না। না, এক হবে না। দেখুন, এখন কেকের মিশ্রণটি দিয়ে 2 থেকে 3 বার ট্যাপ করে নেব।
CakePudding.
Cake পুডিংটি স্টিম দেওয়ার জন্য চুলায় একটি স্ট্যান্ড সহ পাত্র বসিয়ে নিয়েছি। মোলটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব পরিমাণ মতো পানি। পাত্র ঢাকনা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অপেক্ষা করব কেক পুডিংটি হওয়া পর্যন্ত। 30 থেকে 35 মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করব পুডিং কেকটি কেমন হয়েছে। একটি স্টিক দিয়ে চেক করে নিব। কেক পুডিংটি মাশাআল্লাহ একদমই ঠিকঠাক হয়েছে। চুলার আঁচের কারণে আপনাদের টাইমটা কিছুটা কম বেশি হতে পারে। এখন কেক পুডিংটাকে আমি নর্মাল করার জন্য ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর চলে আসলাম কেক পুডিংটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মোল্ড থেকে একটি নাইফের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি কেক পুডিংটি। এখন মোল্ড আউট করে শেয়ার করব কেক পুডিংটি কেমন হয়েছে।
মাশাআল্লাহ, কেক পুডিংটি দেখতে অনেক সুন্দর হয়েছে আর অনেক লোভনীয় হয়েছে। আপনাদের প্রসেস আর পরিমাণ ঠিক থাকলে এরকম সুন্দর একটি কেক পুডিং তৈরি করে নিতে পারবেন আপনারা বাসায়। এই কেক পুডিংটি ছোট বড় সবারই খুব পছন্দের। এখন কেটে শেয়ার করব আপনাদের সাথে পুডিংটি। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কেক পুডিংয়ের ভিতরটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। কেকটা দেখুন কতটা স্পঞ্জ হয়েছে আর পুডিংটা যেমনি সফট তেমনি স্মুথ। দেখতে হয় যেরকম সুন্দর, খেতে হয় আরও অনেক বেশি মজার। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।